ঘুমটা দিতে হবে, ঘুমটা বারবার খুলে যাচ্ছে। Pretty bride. Oh my God. Finally আর কিছুক্ষণ, কিছু সেকেন্ড। কেমন লাগলো সেজে? দারুণ লাগছে। একটা দেখে খুব হাসছে, একা একা মিম দেখছে আর হাসছে। তাড়াতাড়ি, তুই তো সব গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিস এখানে। এক দিচ্ছি আমি।
তুই হা কর, মুখের ভেতরই দিয়ে দি।
করছিল লুকিয়ে লুকিয়ে। দেখো দেয়াল খুঁড়ে ওপরে উঠবে। ওইটাই তো বলছি, ওপরে উঠবে, রেডি থাকো। Hello and welcome back to our channel Daily Dose Sanchita and Gaurav.
Daily do Sanchita and Gaurav. তো আজকে আমার শালির হালদি দেখতেও পেয়ে গেছি।
হাল্লি এই যে
ও
রেডি, ফটোশুটের জন্য বেরিয়ে গেছে। আর আমরা জাস্ট পৌঁছালাম।
খুব সুন্দর লাগছে দেখতে, একদম হেভি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাস্ট এসেছি, ও শুরু হচ্ছে ফটোশুট।
আর আজকে জোড়া বিয়ে যেহেতু, হালদিটা একটাই অ্যাটেন্ড করব, বিয়েটা দুটো জোড়া অ্যাটেন্ড করব। তো আজকের দিনটা কেমন যায় তোমাদের সাথে শেয়ার করবো। চলো ফটোশুটটা দেখো, কিছু শুট চলছে আর পোস্ট শেখানো চলছে। ফটোগ্রাফাররা বলছে ওর পোস্ট তো সব জানা কথা, সারাক্ষণ মডেলিং চলে।
ঠিক আছে ঠিক আছে, বলে দিচ্ছি।
ভীষণ সুন্দর লাগছে ওকে। এখানটা একটু গ্যাপ কর।
এখানে এখন ফটো সেশন চলছে। দাদা বৌদি বোন সব পরপর দাঁড়িয়ে আছে। বোন কান্না না তো?
না, এটা মেকআপ ঠিক হচ্ছে।
আচ্ছা আচ্ছা। বৌদি সারাদিন পর এই শুরু করলো পোজ দেওয়া। এখানে সবাই এখন দাঁড়িয়ে আছে দেখছে পরপর পরপর সবার এখন ফটো সেশন হবে। এরপরে আমরা কিছু রিলসও নিয়ে নিলাম ওকে বানানোর জন্য।
তুই জানিস আমি কত বড় হিল পরেছি? হয়েছে, এবার অন্য পোজ দাও। তো বাইরে ফটো সেশনের পর ওর শ্বশুরবাড়ি থেকে লোকজন চলে এসেছিলো আশীর্বাদ করার জন্য। তো ওখানে আমরা গিয়ে সব অ্যারেঞ্জমেন্ট করে আশীর্বাদটাও শুরু করে দেওয়া হয়েছিল। ওর শ্বশুরবাড়ি আশীর্বাদ করার পর আমি আর গৌরবও আশীর্বাদ করে নিচ্ছিলাম ওকে। মাঝে আরও অনেকে আশীর্বাদ করেছে, সবার ক্লিপগুলো নেওয়া হয়নি, আর কিছুটা তোমাদের সাথে শেয়ার করি। আর ইনি হলেন আমাদের পুচকু নিতকনে, যে আমার বিয়েতেও নিতকনে হয়েছিল, কিন্তু সাহস পায়নি এরকম একা বসার, এইবারে বসেছে। তো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমাদের একটা রিচুয়াল আছে জল সইতে যাওয়া, তো সেটার জন্য রেডি। ঘুমটা দিতে হবে, ঘুমটা বারবার খুলে যাচ্ছে। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর একসাথে অনেকে যাবে, আমি একা না, অনেকে যাবে একসাথে। চলো।
এটা ছিল মেনলি গঙ্গা পুজো। মাসিমণির বাড়ি থেকে যেহেতু গঙ্গাটা অনেকটাই দূরে, তো আমরা গঙ্গায় যাইনি, বাড়ির কাছাকাছি যে পুকুরটা ছিল সেখানেই পুজো করা হচ্ছিল। তো মাসিমণি গঙ্গা নিমন্ত্রণ করছিল আর এখানেই একটা পুতুল বানিয়ে সেটাকে ঠাকুর হিসেবে পুজো করা হচ্ছিল। আর তারপরেই আমি কলসি করে একটু জল নিয়েছিলাম। এটা আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, যেহেতু এটা বিবাহিতরাই করে, তো আমি বিয়ের পর প্রথমবার এই রিচুয়ালসটা করলাম। বাঙালি বিয়ের এই রিচুয়ালসগুলো কিন্তু দারুণ লাগে। তো গঙ্গা পুজো কমপ্লিট হওয়ার পর আমরা আবার বাড়ির দিকে রওনা হলাম। আর মেনলি এবার শুরু হবে ওর হলদির অনুষ্ঠান, তার জন্য সবাই একটু তাড়াহুড়ো করছিল। কিছু লাস্ট টাইম শ্যুট হচ্ছে, আর ওর গাছ কৌটোটা খুবই সুন্দর, আমি দেখাচ্ছি একটু পরে। ওদের পোর্ট্রেট এঁকেছে গাছ কৌটোতে। আর তারপরেই শুরু হয়ে গেছিলো ওর হলদির ফাইনাল অনুষ্ঠানটা। সব অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছিলো, সব হলদি নিয়ে রেডি ছিল। ও নিতকনে কিছু ফটোশ্যুট হচ্ছিল, কিছু রিচুয়ালসও চলছিল।
না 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 না, আমি ফটোটা পেয়ে গেছি।
জোরে জোরে বল, শুনতে পাচ্ছি না। কি সরাবি?
পাই না, পাই না।
ওইদিকে গায়ে হলুদের রিচুয়াল শেষ হতে না হতেই বৌমনি চলে এসেছে দেওরদের হলুদ মাখাতে। ব্রাইডকে হলুদ না মাখাতে পেরে কোনো দেওরকে ছাড়েনি, ধরে মেখে সবাইকে হলুদ মাখিয়েছে। মাম্পিকে মাখাতে পারিনি, ওকে
তুই হা কর, মুখের ভেতরই দিয়ে দি।
বিয়ে বাড়িতে এখন ফুল কিনতে এসেছি রাতে সাজার জন্য, যা দাম বলছে। তার একটা জারবেরা নিয়েছি, কতটা কি খোপা করতে পারবো না জানি না, আগে ফুলটা কিনে নিয়েছি।
তো আমরা রেডি হয়ে গেছি এখন। যে দুটো বিয়ে বাড়ি একসাথে অ্যাটেন্ড করব, একটা হলো আমার শালি হলো মাম্পির, আর এর বান্ধবী শ্বেতা। তো দুজনের এখন বিয়ে বাড়ি দুটো আলাদা আলাদা ডাইরেকশন। প্রথমে আমরা যাব শ্বেতার ওখানে, কারণ এর বন্ধু বান্ধবী সবাই ওখানে ওয়েট করছে ওর জন্য। আর তারপরে আমরা মাম্পির ওখানে যাব। মাম্পির বিয়ে বাড়িতে গিয়ে আমরা সারা রাত এনজয় করব। তো আজকে দেখিয়ে দিচ্ছি বউ আজকে কেমন লাগছে দেখতে। তো আজকে রেডি, তোমরাই বলবে কি কেমন দেখতে লাগছে। আর জয় সাজিয়েছে একে, আর জয় আমারও হেয়ার স্টাইল করে দিয়েছে।
হ্যাঁ, জয় জাস্ট বেরোলো, আমি সিঁদুরটা একটু পরলাম, পড়াই ছিল।
আর একে সুন্দরী রমণী, খুব মিষ্টি লাগছে। তো আজকে এটা হলো আমাদের দুজনের লুকস।
চলো চলো,
তো এখন বিয়ে বাড়ি যাই, বিয়ে বাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
চলে এসেছি ফার্স্ট ডেস্টিনেশনে। সবাই আমাকে ফোন করে বিশাল ঝাঁক দিল, ওদের সবার লেট হচ্ছে, রাস্তা এত জ্যাম বিয়ের দিন, একই দুটো ডেট থাকলে এই হয়। যাই হোক, আমি গিয়ে শ্বেতাকে দেখাচ্ছি কেমন লাগছে। চলো। প্রিটি
বান্ধবীর সব রেডি করে দিচ্ছে, যা ভুলভাল হচ্ছে ব্যাস।
রূপসা খেটে বিজি, অমৃতও বিজি, মন দিয়ে খাচ্ছে, তাকাচ্ছেও না। আমি একটা দারুণ জিনিস মিস করলাম, সেটা হচ্ছে সুজি কাপল শুট করছিল লুকিয়ে লুকিয়ে। কে দেখতে যাচ্ছি, বরকে দেখার আলাদাই ভিড় এখানে। কোথায়? ইনি হচ্ছে আমাদের আর এক বন্ধু, এই যে বরমশাই।
আরে বড় মশাই কি
তোকে দেখে তো আমার কিরম কিরম একটা লাগছে।
চকচক করছে ভাই। অমৃতা বলছে
তাড়াতাড়ি, তুই তো সব গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিস এখানে। এক জায়গায় যাবো, আর আমার বন্ধুরা সাজেস্ট করলো ফুচকাটা নাকি অসাধারণ হয়েছে, তো ফুচকাটা দিয়ে স্টার্ট করা যাক। অল্প কিছু খাবো, ওখানে বর চলে এসেছে অলরেডি, ওখান থেকেও ফোন আসছে। হ্যাঁ দারুণ।
কেমন খেতে বলতে পারবে? ভালো খেতে লাগছে? চল আমিও ট্রাই করি।
আমার সেকেন্ড বিয়ে বাড়ির লোকেশনে ও রেডি। কেমন লাগছে? টেনশন হচ্ছে? ফাইনালি আর কিছুক্ষণ, কিছু সেকেন্ড। কেমন লাগলো সেজে? দারুণ লাগছে, দারুণ লাগছে। বল বল বল, কেমন লাগছে? এত আস্তে আস্তে ভালো লাগছে। এই আবারও টোপর বেঁকে গেছে, সোজা করে দে মুকুটটা মাথায়। এরপর মাসিমণি বরণ করে নিচ্ছিল অয়নকে, আর তারপরেই ওদের শুভদৃষ্টি অনুষ্ঠানটা স্টার্ট হবে। তো আমরা তো বেশ মজা করছিলাম ওদের সাথে। এই ওকে বেরোতে বল, ওকে বেরোতে বল। একবার ভেবে দেখ কি করবি।
বসে তোর প্রবলেম হলে
পজিশনটা নিয়ে নাও। কাঞ্চনা মুভি রিলিজ হচ্ছে। অয়ন রেডি রাখো, দেয়াল ফুঁড়ে ওপরে উঠবে। ওইটাই তো বলছি, ওপরে উঠবে, রেডি থাকো। চলো। আবার জিজ্ঞাসা করছে। অয়ন চোখের পাতা ফেলছেই না। ফাইনালি বিয়ে কমপ্লিট। সিঁদুরদানের পরেই অয়ন ওকে দেখছিল মন ভরে যে ওর বউকে কেমন লাগছে। আর তারপরেই ছিল খাওয়া দাওয়া পর্ব, আমরাও খেলাম, ওরাও খেতে বসলো।
তো বিয়ের পরে বর বউ বসে এখন খাওয়া দাওয়া করছে। বউয়ের এনার্জি আছে এখনো, বরের এনার্জি। আরে কি বলছে, আরে ভিডিও চলছে, আরে ভিডিও চলছে।
মেয়ের বাড়ির লোক মেয়েকে চাইছে না সেই প্ল্যান।
মেয়ের বাড়ির লোক যাই করছে, বরকে কি করে রাখা যায় না। খাচ্ছে, আমরা ডিস্টার্ব করবো না। সারাদিন এদের খাটাখাটনি গেছে।
অ্যাজ ইউজুয়াল আমার এখানে তো একটা ক্লিপ থাকবে এদের ব্লগে। দাঁড়িয়ে পড়েছি, আসো, ডাকছি বলছে আসো, বল কিছু।
আজকে আমাকে হেভি দেখতে লাগছিল, আমার নিজের ফিল হচ্ছিল।
আমাকে কেমন লাগছে দেখ।
I feel very proud of myself.
কত বড় ইংলিশ দিল আজকে।
कुछ ज्यादा हो गया, ये वाला रिटेक चाहिए था।
আর আজকের ব্লগটা এখানে শেষ করবো না, সবাই মিলে একসাথে টাটা বলবো, তার জন্য ওয়েট করবো।
এখানেই শেষ করব।
Wait and watch.
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.